বন্ধুরা, Swadesh tutorial ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকে Sarat Chandra Chattopadhyay এর পথের দাবী উপন্যাসে তোমাদের দশম শ্রেণীর পথের দাবী গল্পটি সম্পর্কে আলোচনা করব। একশো এক থেকে একশো তিন পেজ। শেষ যে কথাটা ছিল পার্ট ওয়ানে আলোচনা করেছিলাম যে গভর্নমেন্টের কত টাকা এরা বুনো হাঁসের পেছনে ছোটাছুটি করে অপব্যবহার করে। তখন রামদাস তলোয়াকার বলেছিল যে এদের বুনো হাঁস ধরা এদের কাজ, আপনার ওই পুলিশ ধরে দেওয়ার জন্য এরা নেই, এরা আপনার সে বাংলাদেশের পুলিশ নয়। তখন অপূর্ব বলল, আমার লজ্জা এটাই যে এদের যিনি বড় কর্তা তিনি আমার আত্মীয়, আমার বাবা এনার চাকরিটা করিয়ে দিয়েছেন। তখন রামদাস তলোয়াকর বলছে, তাহলে আপনাকেই তো এর প্রায়শ্চিত্ত করতে হবে বলে সে যেন কিছু একটু একটু অপ্রস্তুত হয়ে গেল যে আমি ওনার আত্মীয় সম্পর্কে এরকম কথা বলে ফেললাম। অবশ্য অপূর্ব বুঝতে অসুবিধা হলো না এবং সঙ্গে সঙ্গে সেও উত্তর দিল, তিনি আমার আত্মীয় হতে পারে, কিন্তু আমার দেশের থেকে তিনি আমার কাছে বেশি আপন নয়, বরং যাকে দেশের টাকায় দেশের লোকজন দিয়ে শিকারির মতো তাড়া করে বেড়াচ্ছেন তিনি আমার কাছে বেশি আপন। তখন রামদাস তলোয়াকর বলছে যে বাবুজি, এই সমস্ত কথা বলার কিন্তু দুঃখ আছে। বলছে সে থাকে থাক, ধরুন যে কোনো যুগে যে কোনো পরিস্থিতিতে কেউ তার নিজের জন্মভূমিকে স্বাধীন করার জন্য চেষ্টা করছে, তাকে আর কারো থাকে থাক না থাক, অন্ততপক্ষে আমার তাকে আপন বলবার ক্ষমতা আছে, আমি বলবো, আর এতে যা দুঃখ হয় হয় হোক। আমাকে ওই ফিরিঙ্গি ছোড়ারা যখন লাথি মেরে প্ল্যাটফর্ম থেকে বার করে দিয়েছিল, আমি যখন ওই স্টেশন মাস্টার মাসা স্টেশন মাস্টারের কাছে গেছিলাম অভিযোগের জন্য, উনি আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল। কেন? আমি দেশি লোক বলে। এই কালো চামড়ার নিচে কম অপমান লাগে না। অর্থাৎ আমার মা বাবা ভাই বোনকে যারা স্বাধীন করবার জন্য মন প্রাণ একাকার করে নিজের জীবনকে তোয়াক্কা না করে স্বাধীনতার সংগ্রামে অবতীর্ণ হয়েছে, তাকে আপন বলতে যা দুঃখ থাকে থাক, আমি মাথা পেতে নেব। তখন রামদাস তলোয়াকর বলছে, কই এ কথা আমাকে আগে তো বলেননি। বলছে আপনাকে এই কথা কি বলা যায়? আর যেদিন এই ঘটনা ঘটলো সেখানে হিন্দুস্তানি লোকজন কম ছিল না, কারোরই কোনো উতযোগী ছিল না, কারোর কোনো মান সম্মানই লাগলো না। শুধুমাত্র তারা একটু আনন্দ পেল এই জন্যই যে আমার হাড় পাজরা ভেঙে যায়নি তাদের লাথি বা বুটে বুটের সেই আঘাতে, এতেই তারা আনন্দ পেয়ে গেছিল, কেননা তারা এইভাবেই অভ্যস্ত। এরপরে কথা বলতে বলতে প্রায় তিনটে বেজে গেল।
রামদাস তার ঘরে চলে গেল অফিসে কাজের জন্য। এদিকে অপূর্ব তার ঘরে গেলেন এবং তার যিনি বড় সাহেব ছিলেন একটা লম্বা একটা টেলিগ্রাম হাতে নিয়ে অপূর্বর কাছে আসলো। বলল, ভামোতে তার ভামোর অফিসে কিছু সমস্যা রয়েছে, এছাড়াও ম্যান্ডেলে, সোয়েব, মিথিলা, প্রোম সবকটা অফিসে কিছু বিশৃঙ্খলা বা গোলযোগ দেখা দিচ্ছে। তো তুমি একবার সেখানে যদি কাল পরশুতে যাও তাহলে আমার মনে হয় ভালো হবে, আর তোমার একটু পরিচিতিও দরকার, কেননা আমার অবর্তমানে তুমিই তো এখানকার সব। তখন অপূর্ব বলল যে ঠিক আছে, আমি কালকেই বেরিয়ে যাব, কেননা তারও ঠিক রেঙ্গুনে ভালো লাগছিল না। তো পরের দিন দুপুরবেলায় চলে গেলেন তার ট্রেনে ভামোর উদ্দেশ্যে। সেখানে ট্রেনে চেপে বসলেন এবং ব্রাহ্মণ পেয়াদা তার সঙ্গে ছিল এবং তাকে তার সঙ্গেও রামদাস তলোয়াকর তাকে গেছিল এগিয়ে দেওয়ার জন্য। ঠিক সেই মুহূর্তে ট্রেন ছাড়তে মিনিট পাঁচেকের দেরি আছে, হঠাৎ করে অপূর্ব ওই যে বলে উঠল। তখন রামদাস তলোয়াকর পেছন ঘুরে দেখছে যে সেই মানুষটি অর্থাৎ গিরিশ মহাপাত্র, তার বেশভূষা, তার সেই সবুজ রঙের মোজা, হ্যাঁ, তারপর হাতে হরিণের সেই শিংয়ের সেই বেতের লাঠিটা। তবে একটাই পরিবর্তন ছিল, বুক পকেটে যে বাঘ আঁকা যে রুমালটা সেটা এখন কণ্ঠে জড়ানো ছিল। তার বুঝতে অসুবিধা হলো না হলো না এটাই সেই গিরিশ মহাপাত্র। সে যখন অপূর্বর কাছে আসলো, অপূর্ব তাকে বলল যে সে তাকে চিনতে পেরেছে কিনা, যে কি কি গিরিশ মহাপাত্র কেমন আছো? বললো, বাবু আমি ভালো আছি, তো তুমি কোথায় যাচ্ছ? তখন বলল যে এনার জং থেকে তার দুটো বন্ধু লোক আসবে সেটা নেওয়ার জন্য, আর বাবু সাহেব আপনি কোথায় যাচ্ছেন? তখন বলল আমি ভামো শহরের উদ্দেশ্যেই যাচ্ছি, মানে অপূর্বকে বলল। অপূর্ব উত্তর দিল। এরপরে গিরিশ মহাপাত্র তাকে বলছেন, বাবু আমাকে কিন্তু ঝুটামুটা আমাকে এরকম দোষ দেবেন না, আর কেউ হয়তো লুকিয়ে লুকিয়ে আফিং টাফিং নিয়ে আসে, আমি কিন্তু ভীষণ ধর্মভীরু মানুষ, আমি এগুলো করি না। বলছে আপনার ভুল হচ্ছে, আমি পুলিশের কেউ নই, আমি সেই দিন থানাতে গেছিলাম আমার একটা অন্য কাজের জন্য, আমি পুলিশের কেউ নই। এদিকে রামদাস তলোয়াকর বলছে আপনাকে আমি মনে হয় নিশ্চয়ই কোথাও দেখেছি। তখন বলছে আমি চাকরির জন্য তো কত জায়গায় ঘুরি, দেখে থাকতে পারেন। এরপরে গিরিশ মহাপাত্র বলল, দেখুন বাবু আপনাদের যদি নজর লেগে যায় তাহলে আমার আর চাকরি হবে না, আমি একটা ব্রাহ্মণ ছেলে, অল্প বিদ্যা কিছু পড়াশুনো করেছি, কিছু শাস্ত্র টাস্ত্র কিছু জানি। তো তখন অপূর্ব বলল আমিও ব্রাহ্মণ। এরপরে নমস্কার করে গিরিশ মহাপাত্র তার মতো চলে গেলেন।
এইদিকে অপূর্ব বলল, দেখুন এই সব্যসাচী মল্লিককে খোঁজবার জন্য এই আমার এই কাকাবাবুকে দিয়ে কত রকমই না এর পেছনে ছোটাছুটি করে অপব্যবহার করছে সময়গুলো, এবং এবং বলে সে নিজে হেসেও ফেলল, কিন্তু এখানে এই হাসিতে কিন্তু যোগ দিল না রামদাস তলওয়াকর। এরপরে অপূর্ব আর একটা কথা বলল যে সে যখন ট্রেনে চেপে বসলো, ফার্স্ট ক্লাসে যাত্রী ছিল, সে ফার্স্ট ক্লাসে একাই ছিলেন, ব্রাহ্মণ পেয়াদা তার সমস্ত কিছু জোগাড় জান্তি করে রেখেছিল, খাবার দাবার বিছানা পেতে রেখেছিল। সে সন্ধ্যার নিক সেরে সে পেতলের সেই থেকে খাবার দাবারগুলো খেয়ে সেই দিনকার মতো শুয়ে পড়লো। কেন সে বুঝতে পারলো সকালের আগে আর তার ঘুম ভাঙার কোনো দরকার নেই, আর প্রয়োজনও পড়বে না। কিন্তু এটা যে কত বড় ভুল হলো, কিছুক্ষণ দু একটা স্টেশন যাওয়ার পরে, কয়েকটা স্টেশন যাওয়ার পরেই বুঝতে পারলো। সেই বার্মা সাব ইন্সপেক্টর এসে তাকে তিনবার তুললো সেই রাতে, নাম ঠিকানা তার কাছ থেকে নিল। অপূর্ব বলল যে প্রতিবাদ করলো, তখন বলল তো আপনি তো ইউরোপিয়ান নন, অতএব এ কথা আপনার জন্য প্রযোজ্য নন। বলছে আমি তো ফার্স্ট ক্লাস যাত্রী, আপনি কেন আমাকে বারবার ঘুমের ব্যাঘাত ঘটাচ্ছেন? বলছে এটা শুধুমাত্র রেল পুলিশদের জন্য, আপনার জন্য নয়। আপনাকে ইচ্ছে করলে টেনেও কিন্তু নিচে নামাতে পারি। এই হচ্ছে গল্পটা। আমি তোমাদের সমস্ত গল্পটাকে একটু ছোট করে, আরেকটু ছোট করে একটু বলবার চেষ্টা করছি। অপূর্বর ঘরে চুরি হয়েছে, সেই চুরি শুধুমাত্র টাকা পয়সা ছাড়া বাকি সমস্ত জিনিস এই খ্রিস্টান মেয়েটা কিছু চুরি হতে দেয়নি, তার ঘরে চাবি দিয়ে রাখলো। অপূর্ব আসলো, সমস্ত কিছু বুঝিয়ে দিল। অপূর্ব থানায় গেল ডায়েরি করবার জন্য, কিন্তু থানায় গিয়ে দেখলো যে সব্যসাচী মল্লিক তাদের কাছে সংবাদ এসছে যে রেঙ্গুনে এসছে এবং জেটির কাছে যেতে হবে, সেখানে তাকে ধরে নিয়ে আসবে। কিন্তু অপূর্বকেও তার সঙ্গে নিয়ে গেল, কেননা অপূর্ব যেখানে গেছিল সেই থানার যিনি দারোগা সাহেব নিমাইবাবু, তার আত্মীয় সম্পর্কে, তাকে নিয়ে সঙ্গে চলে গেল অপূর্বকে। কিন্তু যে কয়েকজনকে এখানে সন্দেহভাজনকে নিয়ে আসলো তার মধ্যে জনা ছয়েককে একটা ঘরে রাখলো, তাদেরকে খানা তল্লাশি সব করে দেখলো যে না, এদের কাছে সন্দেহজনক কিছু নেই, ছেড়ে দিল। আর একটা ঘরে যে ছিল সন্দেহভাজন, তাকে নিমাইবাবুর সম্মুখে যখন আনা হলো, সে কাঁচতে কাঁচতে আসলো এবং তার গায়ের রংটা ফর্সা, রোদে পুড়ে কেমন তামাটে হয়ে গেছে, হ্যাঁ, তারপরে কাশির বেগ এমনটাই দেখে মনে হচ্ছে দেহে একটা কিছু একটা রোগ বাসা বেঁধেছে, বেশি দিন আয়ু নেই, হ্যাঁ, কিন্তু এত কিছুর মধ্যেও তার চোখের যে গভীরতা, গভীরতাটা সে গভীর জলাশয়ের মতো, চোখটা একটা গভীর জলাশয়ের মতো, সেখানে কোনো খেলা চলবে না, আর ওখানে ধারের কাছে না যাওয়াটাই ভালো বলে মনে করলো। এবং তার পোশাক আশাক বেশ সমস্ত কিছু লক্ষ্য করে নিমাইবাবু অপূর্বকে বলল, বাবুটির স্বাস্থ্য গেছে, দেখো শখ ষোলো আনায় বজায় রয়েছে। এ বাবুটি অর্থাৎ এ কি দেশ কি পোশাক পরিচ্ছদ পরেছিল না তো, মাথার চুলগুলো সামনে বড় বড় লম্বা, পেছন এবং ঘাড়ের দিকে নেই বললেই চলে, চেরা স্মৃতি দুই দিক থেকে আছড়ানো, মাথায় পর্যাপ্ত পরিমাণে তেল, লেবুর তেলের গন্ধ বেরোচ্ছে, পায়ে ফুল মোজা সবুজ রঙের হাঁটু পর্যন্ত, সেখানে লাল ফিতে দিয়ে বাঁধা, আর হাতে হরিণের হাতল দেওয়া বেতের লাঠি, পকেটে রুমালের কিছু একটা অংশ, গায়ে রামধনু রঙের জাপানি একটা তোমার পাঞ্জাবি এবং পরনে একটা কালো মখমলে একটা শাড়ি পরে রয়েছে। এই হচ্ছে গিরিশ মহাপাত্রের বেশভূষার পরিচয়। এইটা অপূর্ব তার হাসিটা সংবরণ করলো এবং তার সমস্ত খানা তল্লাশি যখন হয়ে গেল, তার ট্যাগ থেকে কি কি পেল না তো একটা টাকা গন্ডা ছয়েক পয়সা এবং পকেট থেকে একটা লোহার কম্পাস, কাঠের ফুটরুল, কয়েকটা বিড়ি, একটা দেশলাই, একটা গাজার কলকে। তখন নিমাইবাবু বললো, তুমি গাঁজা খাও? বলছে না, আমি গাঁজা খাই না। বলছে তাহলে এটা আছে পকেটে? বললো ওই যে পথে কুড়িয়ে পেয়েছি, যদি কেউ যদি চাই তাহলে তাকে আমি সেজে দিই। তখন বলছে যে এই বুড়ো মানুষটার কথা শোনো, তোমার মধ্যে তো সব গুণই দেখছি, যা দেহের পরিস্থিতি, আর খেও না, কেননা বেশি দিন বাঁচবে না। তখন বলছে আগে না মাইরি খাইনি। তখন জগদীশবাবু রেগে গেছে, বলছে মিথ্যাবাদী কোথাকার, খাই না, এটা জগদীশবাবু বলল। এরপরে নিমাইবাবু মহাপাত্রকে বলল তুমি এখন যেতে পারো, এবং জগদীশকে বলল কি জগদীশ পারে তো? বললো হ্যাঁ, একে ছেড়ে দিন, এ বেটা লেবুর তেলের গন্ধে গোটা থানা শুদ্ধ লোকের মাথা ধরিয়ে দিয়েছে, চলে যাক। এরপরে সেই লোকটা তার বাক্স বিছানা সমস্ত নিয়ে প্রস্থান করলো, সেখান থেকে চলে গেল। অপূর্ব বাড়িতে চলে আসলো এবং বাড়িতে এসে সে সন্ধ্যানিক স্নান, দাড়ি কামানো থেকে শুরু করে অফিসে যাওয়া সমস্ত কিছুই হলো। এবং সেখানে গিয়ে রামদাস তলোয়াকর আর সে যখন একসঙ্গে টিফিন করে, তখন রামদাস তলোয়াকরের যিনি স্ত্রী তিনি অপূর্বকে বলেছিল, যতদিন পর্যন্ত তোমার দেশ থেকে কেউ মা বা কোনো আত্মীয় কেউ এখানে না আসে ততদিন কিন্তু এই বোনের হাতের মিষ্টি তোমাকে গ্রহণ করতেই হবে। তো অপূর্ব না করতে পারেনি, তার হাতের মিষ্টান্ন রোজই গ্রহণ করে অপূর্ব। এরপরে সে সেই তলোয়াকরকে সমস্ত ঘটনাটা বলল।
এবং অপূর্ব বলল যে আমি এত বড় নির্বোধ আগে বোধ হয় আমি কখনো দেখিনি, কেননা পুলিশের চোখে ধুলো দিয়ে সব্যসাচী মল্লিক সেখান থেকে বেরিয়ে গেল। এবং গভর্নমেন্টের কত টাকা এরা এই বুনো হাঁসের পেছনে ছোটাছুটি করে এরা অপব্যয় করে। তখন রামদাস তলওয়াকর বলছে যে এদের কাজই তো সেই বুনো হাঁস ধরা, আপনার চোর ধরে দেওয়ার জন্য তো এরা নেই। তখন বলছে আমার একটাই লজ্জা লাগে, এদের যিনি বড় কর্তা তিনি আমার আত্মীয় সম্পর্কের, আমার বাবা এনার চাকরিটা করিয়ে দিয়েছিলেন। তখন বলছে আপনাকে তো তাহলে প্রায়শ্চিত্ত করতে হবে বলেই অপ্রস্তুত হয়ে গেল। তখন অপূর্ব বলল যে উনি আমার আত্মীয় হতে পারে, শুভাকাঙ্ক্ষী হতে পারে, আমার দেশের থেকে উনি আমার কাছে বেশি কিছু বড় নন, বরং যাকে দেশের টাকায় দেশের লোক দিয়ে শিকারির মতো তাড়া করে বেড়াচ্ছে তিনি আমার কাছে বেশি আপন। তখন রামদাস তলওয়াকর বলছে যে একথা বলা কিন্তু দুঃখ আছে। বলছে সে থাকে থাক, কেউ যখন নিজের দেশকে জন্মভূমিকে স্বাধীন করবার জন্য মন প্রাণ একাকার করে সেই তাতে ঝাঁপিয়ে পড়ে, তাকে আপন বলবার দুঃখ যার থাকে থাক, অন্ততপক্ষে আমার নেই, আমি তাকে আপন বলবোই। কেননা এই কালো চামড়ার নিচে অপমান কম বাজে লাগেনি আমার সেদিনকে। ফিরিঙ্গি ছোড়ারা লাথি মেরে যখন প্ল্যাটফর্ম থেকে আমাকে বার করে দিল, আমি স্টেশন মাস্টারের কাছে গেলাম অভিযোগ জানানোর জন্য, তিনি শুধুমাত্র আমি দেশি বলে আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল কুকুরের মতো। অথচ এরাই মা বাবা ভাই বোনকে আমার জন্মভূমিকে স্বাধীন করবার জন্য এরা কত না কাজ করছে। এদেরকে আমার নিজের বলতে আমার কোনো আপত্তি নেই, আর যত দুঃখই থাক আমি মাথা পেতে নেব। কই তখন রামদাস তলওয়াকর বলছে কই আমাকে তো একথা বলেননি। বললে একথা কি বলা যায়? সেদিন আমার যখন অপমানিত হচ্ছিল কই তখন তো কত হিন্দুস্তানি ছিল, কেউ তো এগিয়ে আসেনি, বরং তারা আনন্দ পেয়েছে যে তাদের লাঠির চোটে আমার হাড় পাঁজরা ভেঙে যায়নি বলে। এরপরে তিনটেও বেজে গেল, রামদাস তলওয়াকর তার ঘরে চলে গেল, অফিসে তার ঘরে অপূর্বও চলে আসলো। অপূর্বের ঘরে একটা বড় একটা টেলিগ্রাম নিয়ে তার বড় সাহেব তার ঘরে প্রবেশ করে বলল যে তার ভামো অফিসের এবং ম্যান্ডেলে সোয়েব মিকথিলা এবং প্রমতে কিছু গোলযোগ ঘটছে, সেখানে তোমাকে যেতে হবে, গেলে ভালো হয়। আর আমার অবর্তমানে তো তুমিই তো সব, ওখানে তোমাকেই এখন থেকে একটু পরিচিতি দরকার। তো অপূর্ব সঙ্গে সঙ্গে বলল আমি কালকেই দুপুরবেলায় বেরিয়ে যাবো, কেন তারও এখানে ঠিক মন ঠিক ছিল না রেঙ্গুনে। সে পরের দিন স্টেশনে উদ্দেশ্যে রওনা হলো এবং ট্রেনে উঠে বসলো। ট্রেন ছাড়তে মিনিট পাঁচেক বাকি, তার সঙ্গে আবদালিও ছিল। হঠাৎ করে ওই দেখো বলে একটু চেঁচিয়ে উঠল। রামদাস তলাকর তখন পেছন ঘুরে দেখছে সেই গিরিশ মহাপাত্র, তার বেশভূষা সমস্ত কিছু মিলে গেল, শুধুমাত্র তার বুক পকেটে যেটা বাঘের ছবি আঁকা যে অংশটা ছিল সেটা এখন কণ্ঠে জড়ানো ছিল। তখন সেই গিরিশ মহাপাত্র তার কাছে যখন আসছে তার দিকেই, তখন অপূর্ব বলছে, কি মহাপাত্র চিনতে পারছো? বললো, হ্যাঁ আমি চিনতে পারবো না। তখন বললো, কোথায় যাচ্ছ? তখন বলছে, এনার্জং থেকে আমার দুটো বন্ধু লোক আসছে, তাই তাকে নেওয়ার জন্য। আর অপূর্ব বললো যে আমি ভামো উদ্দেশ্যে, শহরের উদ্দেশ্যে যাচ্ছি। রামদাস তলাকর বলছে, আপনাকে আমি মনে হয় কোথাও দেখেছি। বললো, দেখতেই পারেন, আমি তো চাকরি বাকরির জন্য কত জায়গায় ঘুরে ঘুরে বেড়াই, হয়তো কোথাও দেখেছেন, দেখে থাকবেন। গিরিশ মহাপাত্র অপূর্বকে বলছে, বাবু ঝুটামুটা আমাকে হয়রান করবেন না, কেউ লুকিয়ে লুকিয়ে আনে আফিং সিদ্ধি, আমি কিন্তু ভীষণ ধর্মভীরু মানুষ, আমি এগুলো করি না। তখন অপূর্ব বলছে, দেখুন আপনার ভুল হচ্ছে, আমি কেউ পুলিশের কেউ নয়। বলছে, আপনি আপনাদের নজর যদি আমার উপরে পড়ে তাহলে আমি শেষ, আমি আর চাকরি বাকরি পাবো না। ব্রাহ্মণের ছেলে, একটু আধটু শাস্ত্র শাস্ত্র জানি। হ্যাঁ, তখন বলছে যে আমিও তো একজন ব্রাহ্মণ। এরপরে অপূর্ব ভামোর উদ্দেশ্যে যাচ্ছে, ক্লাসের ফার্স্ট যাত্রী, ফার্স্ট ক্লাসের যাত্রী। তো ট্রেনে উঠে বসলো, তার সমস্ত কিছু খাবার দাবার এবং বিছানা পেতে রাখলো। সন্ধ্যা আহ্নিক সেরে সে খাবার দাবার খেয়ে সে শুয়ে পড়লো নিশ্চিন্তে, যেন পরের দিন সকালে উঠবে। কিন্তু কত যে বড় ভুল হলো এটা কিছুক্ষণ পরেই বুঝতে পারলো কয়েকটা স্টেশন যাওয়ার পরে। কেমন না তো সেই রেল পুলিশ তাকে সেই রাতে তিনবার ডাকলো, তার ঠিকানা নামধাম সব বারবার নিল। সে বারবার বলল যে আমি তো ফার্স্ট ক্লাসের যাত্রী, আপনারা কেন আমার সঙ্গে এরকম ব্যবহার করছেন? বললো, আপনি তো ইউরোপিয়ান নন। বললো, আমি ফার্স্ট ক্লাস যাত্রী তো। বলছে, তাতে কী হয়েছে, এটা শুধুমাত্র রেল পুলিশদের জন্য, আপনাকে ইচ্ছা করলে আমরা ওখান থেকে টেনেও নামাতে পারি। এই হচ্ছে গল্পটা। বন্ধুরা, তোমরা বারবার গল্পটাকে শোনো, প্রয়োজনে অফলাইনে ডাউনলোড করে বারবার গল্পটাকে শোনো এবং দু একবার বইটাকে রিডিং করো। আমার মনে হয় তোমাদের অনেকখানি উপকারে আসবে এবং কতটুকু উপকারে আসলো আমাকে একটুখানি কমেন্ট করে জানিও। তোমরা ভালো থেকো। Swadesh tutorial ক্লাসের সঙ্গে যুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর এখনও যারা যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। সবাই ভালো থেকো।